মাছ এতটাই ভালোবাসি যে এক কথায় আমাকে বেড়ালও ডাকতে পারো। সব মাছই প্রিয়, তার মধ্যে ইলিশ আর এই কাতল মাছ ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে মাছ ভাজা খেতে। তবে আজ মাছ ভাজা করছি মাছের একটা রেসিপি বানাবো জন্যে। শুরুতেই মাছগুলোকে ভালো মতো ধুয়ে তাতে লবণ আর হলুদ আর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় 10 মিনিট মতন। তারপর তেল গরম করে ধোয়া ওঠা তেলেই কিন্তু মাছগুলোকে হালকা হালকা সোনালি কালার করে ভেজে নিচ্ছি। আর এরপর রেসিপির প্রধান চরিত্রের আগমন ঘটল। ফুলকপি আর মাছের জুড়ি অনেকটা ওই উত্তম সুচিত্রার জুটির মতন, একজনকে ছাড়া আরেকজন একদম অসম্পূর্ণ। আর শীতকালে একটু টাটকা টাটকা ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল খাবো না, সেটা হতেই পারে না। আর কথা বলতে বলতে ওই গরম তেলে কিন্তু ফুলকপির সাথে সাথে টুকরো করা আলুগুলোকেও ভেজে রাখলাম। তোমরা চাইলে আলুটা একটু লম্বা করেও কাটতে পারো। এরপর চলে এলাম ফোড়নগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে। সেই গরম তেলেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফোড়ন। ফোড়নে আছে 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এলাচ, জিরা আর দারচিনি। এরপর খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর তেল এখানে কিছুটা পরিমাণ কমই ব্যবহার করেছি, কারণ আগে থেকেই কিন্তু ফুলকপি, আলু আর মাছ সবটাই ভেজে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার জল। তোমরা চাইলে কিন্তু বাটা মশলা দিয়েও এই রান্নাটা করতে পারো, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু স্বাদের গুণ দ্বিগুণ হয়ে যাবে। আর আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি সময়ের অভাবে। আর মশলায় দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। আর তাতে কিছুটা জল মিশিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর ঝালের জন্য দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে। এরপর কিন্তু একদম হালকা হাতে বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর এই মশলার সঙ্গে একদম মাখামাখি করে নিতে হবে। ফ্লেম কিন্তু আমরা মিডিয়াম আঁচেই রাখবো, তাতে কিন্তু কষানোটা একটা সুন্দর গন্ধ বেরোবে। এরপরে দিয়ে দিলাম প্রায় 2 কাপ মতন গরম জল। গরম জল দিয়ে ঝোল করে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। এরপর ফুলকপি টকবক টকবক করে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে কিন্তু দিয়ে দেব। সত্যি কথা বলতে খুব সাধারণ একটা রেসিপি হতে পারে, কিন্তু খেতে একদম অসাধারণ লেগেছিল। আর অবশ্যই কিন্তু এই রেসিপি সার্ভ করবে গরম ভাতের সাথে। আর কি, শীতকাল ফুরিয়ে আসার আগে একবার কিন্তু বাড়িতে এই ফুলকপি আলুর ঝোল বানিয়েই নাও। জানি আমি সবার বাড়িতে এই ফুলকপি আলুর ঝোল অনেক আগে থেকেই খাওয়া শুরু করেছো, তবে আমার মতন করে একবার বানিয়ে দেখো তো কেমন লাগে।